আচ্ছা, যদি আপনার ওজন মাত্র 7 দিনে 3 থেকে 5 কেজি বেড়ে যায় তাহলে আপনার কেমন লাগবে? নিশ্চয়ই খুব ভালো লাগবে। হ্যাঁ, আজ আমি এমন একটি ইউনিক ওজন বাড়ানোর আইডিয়া দেব যেটা একদম ন্যাচারাল এবং কোনো ক্ষতিকর সাপ্লিমেন্ট ছাড়াই। অনেকে ভাবে যে বেশি খেলেই হয়তো তার ওজন বেড়ে যাবে, বাট শুধু খাওয়াটাই নয়, সঠিক উপায়ে খাওয়াটাই গুরুত্বপূর্ণ। যদি আপনি সঠিক সময়ে সঠিক খাবার আর সঠিক নিয়মে না খান তাহলে আপনি যতই খান না কেন আপনার ওজন কিন্তু কখনোই বাড়বে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে 7 দিনের একটি গোপন ফর্মুলা দেব, যেটা ফলো করলে আপনি শুধু আপনার ওজন বাড়াতে নয় বরং সুস্থ ও শক্তিশালী হয়ে উঠবেন। চলুন আপনার সুবিধার জন্য আপনাকে একটা ছোট্ট গল্পের মাধ্যমে বোঝাই। ধরুন আপনার শরীরে একটি খালি বোতল, যেখানে পানি ঢালার আগেই বোতলের মুখ যদি বন্ধ থাকে তাহলে কি আপনি বোতলটির মধ্যে পানি ঢোকাতে পারবেন? পারবেন না, তাই তো? ঠিক তেমনই আপনার শরীরের মেটাবলিজম যদি ঠিক না থাকে তাহলে আপনার খাওয়া খাবারও কোনোভাবে শরীরে সঠিকভাবে শোষিত হতে পারবে না। তাহলে এখন আমাদের করণীয় কী? তো 1 নম্বর যে করণীয় ওটি হলো সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানি ও মধু পান করুন। আর আপনি এক্সারসাইজ হিসেবে 10 মিনিট স্ট্রেচিং করুন। আর ব্রেকফাস্টে আপনি ডিম, কলা এবং পিনাট বাটার খান। এখন তো আসল খেলা শুরু হবে। ওজন বাড়ানোর জন্য সবচেয়ে বেশি যা প্রয়োজন ওটি হলো ক্যালোরি সারপ্লাস। এর মানে হলো প্রতিদিন আপনার শরীরে যে পরিমাণ ক্যালোরি খরচ হয় তার চেয়ে বেশি ক্যালোরি আপনাকে নিতে হবে। আপনি প্রতিদিন অন্তত 500 থেকে 700 অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করুন। আর দিনে আপনি 5 থেকে 6 বার খাবার খান, তার মধ্যে 3টে মিল সবচেয়ে বড় রাখুন। আপনি প্রতি মিলের পর এক গ্লাস মিল্কশেক বা স্মুদি নিন। যেমন ধরুন আপনি এখন খাবার খেলেন, এই খাবারটি খাওয়ার পর এক গ্লাস মিল্কশেক বা স্মুদি পান করুন। আপনি মিল্কশেক বা স্মুদির মধ্যে রাখতে পারেন কলা, দুধ, বাদাম এবং মধু। তারপর দুপুরে আপনি এক বাটি ভাত, ডাল, মাংস ও সবজি খেতে পারেন। শুধুমাত্র বেশি খাওয়াই যথেষ্ট নয়, আপনার শরীর সঠিকভাবে খাবার গ্রহণ করছে কিনা সেটাও খেয়াল রাখা খুব গুরুত্বপূর্ণ। আপনার শরীরকে সঠিকভাবে খাবার গ্রহণ করানোর জন্য আপনি কি করতে পারেন? প্রতিদিন অন্তত 15 মিনিট আপনার শরীরে সূর্যের আলো লাগান, যেটা থেকে আপনি ভিটামিন ডি পেয়ে যাবেন। তারপর রাতে অন্তত 8 ঘন্টা ঘুমান, কারণ ঘুমের সময় শরীর নতুন টিস্যু তৈরি করে। আর খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি পানি পান করবেন না, খাওয়ার 30 মিনিট আগে বা পরে পান করুন। এখন আমরা নিশ্চিত করব যে আপনার ওজন কেবল চর্বি নিয়ে নয় বরং পেশি নিয়ে বাড়বে। প্রতিদিন আপনি 30 মিনিট ওয়েট ট্রেনিং বা হালকা ব্যায়াম করুন। আর একটি কথা মনে রাখুন, ওজন বাড়ানোর পরেও আপনি এই রুটিন কিছুদিন চালিয়ে যান। এমনটা যেন না হয় যে আপনার ওজন বেড়ে গেল আর তারপর এই রুটিন ফলো করা আপনি ছেড়ে দিলেন, ওটি করা একদমই চলবে না। আর হ্যাঁ, অ্যালকোহল, ধূমপান ও বেশি চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। যদি আপনি এই 7 দিনের রুটিন সঠিকভাবে অনুসরণ করেন তাহলে আপনার ওজন 100% গ্যারান্টি বাড়বে, সাথে আপনার শক্তি ও এনার্জিও বাড়বে, আর আপনার শরীর থাকবে ফিট ও অ্যাক্টিভ। আপনি কি সত্যি এই পদ্ধতি ট্রাই করতে চান? যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে কমেন্টে লিখুন I am ready, আর যদি আপনার উত্তর না হয় তাহলে লিখুন I am not ready. আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।